এই হাতিশালায় আমাদের এক সহকর্মী, আমাদের দলের একনিষ্ঠ কর্মী, তিনি তানাকে তৃণমূলের পার্টি অফিসের সামনে তৃণমূলের কিছু দুষ্কৃতীরা তানার উপরে মারধর করে। তারপরই গত রাত্রে দেখলাম 24 ঘন্টার মধ্যে ফ্যাক্ট অভিযোগ আনা হলো যে আইএসএফরা নাকি তৃণমূলের কর্মীর উপরে মারধর করেছে। এই যে অভিযোগ, আপনারা পানির মতন পরিষ্কার, ভাঙড়ের মানুষ জানে এবং স্থানীয় পুলিশ প্রশাসন জানে। গত রাত্রে যে হাতিশালার তৃণমূলের কার্যালয় অফিসের সামনে আমাদের আইএসএফ কর্মীকে মারধর করা হয়, তার ভিত্তিতে এলাকার মানুষ একটা গরম ছিল। এই গরমটাকে মানুষের কাছ থেকে ফের একটা অন্য ফেজে আনার জন্যে নিজেরা এরকম একটা গণ্ডগোল পাকিয়ে এই ঘটনা ঘটিয়েছে। আমি স্থানীয় পুলিশ প্রশাসনকে বলবো, একদম সিসি ক্যামেরায় ভরা অত্যন্ত ব্যস্ততম রাস্তা এবং ব্যস্ততম জংশন এলাকা, ওই এলাকার মধ্যে এরকম ঘটনা ঘটেছে কি না সমস্ত বিষয় তদন্ত করার দাবি রাখবো। মিথ্যা মিথ্যা অভিযোগ এনে বিরোধীদের নামে না যেন কোনো রকম কেসকাবারি বা কোনো রকম আইনের ঝম্বল না পাওয়ানো হয়। যদি হয়, আগামীতে ISF, Indian secular front, Naushad সিদ্দিকীর নির্দেশ অনুযায়ী ভাঙড়ের মাটিতে প্রতিবাদে নামবে। অবশ্যই তিনি একজন নেতা ভাঙড়ের, তিনি ভাঙড়ের অনেক দলীয় কর্মীদের অনেক সমস্যা থাকে, তিনি থানা টানায় থাকে। কারিমুলির সাথে আমরাও কথা বলেছি এবং কারিমুলির ব্যাপারে আমরা খবর নিয়েছি, উনি থানায় ছিল। ওই যে হাতিশালায় যে ঘটনা ছিল, ওই ঘটনা তিনি কোনো রকমভাবে সেখানে ছিল না। সম্পূর্ণ কারিমুল একজন নেতা আমাদের দলের, তানাকে যদি থানার নামে ফের একটা মিথ্যা কেস দেওয়া হয়, ফের কয়েকদিন তাকে জেলে রাখবে, জেলে রেখে ভাঙড়কে ফের গরম করবে বা আমাদের দলীয় কর্মীদের মনোবল ভাঙানোর চেষ্টা করছে, তাই ওনার নামে অভিযোগটা আনছে। আমি পুলিশ প্রশাসনকে বলবো, আপনারা তদন্ত করুন, নিরপেক্ষর সঙ্গে তদন্ত করুন, কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে এবং নিজেরা ঘটিয়ে কেন আইএসএফের নামে কালিমুক্ত করার চেষ্টা করছেন, সম্পূর্ণ তদন্ত পরই ক্লিয়ার হয়ে যাবে। আমরা এই তোলাবাজির বিরুদ্ধে লড়াই করতে এসেছি, 2021-এর পর থেকে লড়াই করতে এসছে। আমাদের চার চারটে সহকর্মীকে আমরা ভাঙড়ের মাটির থেকে এই শাসকের হাতে তাদেরকে হত্যা হতে হয়েছে। তাদের রেখে যাওয়া আদর্শ দল তাদের প্রাণ আমাদের জন্য উৎসর্গ করে দিয়ে গেছে ভাঙড়ের মাটিতে। আমাদের নৈতিক দায়িত্ব এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা, তোলাবাজির বিরুদ্ধে লড়াই করা। আমরা দলগতভাবে আশাবাদী। রাহুল সম্পর্কে আমরা যেটুকু জানি, রাহুল কোনো দিনের স্তরে এই কাজের সঙ্গে তিনি যুক্ত না এবং যে অভিযোগ এনেছে সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। কারণ রাহুল 1 নম্বর ব্লকের তিনি একজন যথেষ্ট জনপ্রিয়তা নেতা আইএসএফের, থানার একটা ওই এলাকার সম্মান আছে এবং এলাকার একটা যথেষ্ট প্রভাব আছে। থানার এই প্রভাবটা নষ্ট করার জন্য এরকম অভিযোগ এনেছে। তারপরেও আমরা শুনছি নাকি ওনার বিরুদ্ধে স্থানীয় থানায় নাকি অভিযোগ হয়েছে। পুলিশ প্রশাসন খতিয়ে দেখবে এবং আমরাও দলগত ভেবে খোঁজ খবর নেব।
রাহুল এর সঙ্গে জড়িত আছে কি না, কিন্তু আমরা আশাবাদী রাহুল এ কাজ করতে পারে না। সম্পূর্ণ ভিত্তিহীন কথাবার্তা, কারণ 26-এর ইলেকশন পুরো একদম কাছেই এসে গিয়েছে, কয়েক মাস পরেই ভোটের দামামা বেজে যাবে। এভাবে যদি ISF নেতা নেতৃত্বদের কর্মীদেরকে যদি একটা একটা করে খারাপ মেসেজ দিয়ে সাধারণ মানুষের মনোবল যদি ভাঙানো যায় বা মনে যদি একটা আঘাত আনা যায়, তাহলে ওরা একটা জায়গা করে নেবে। কিন্তু ভাঙড়ের মানুষ জানে ISF এর ছেলেরা আদর্শমান ছেলে, কারণ তারা তাদের পার্টি করতে গিয়ে নিজেদের কর্ম, নিজেদের কাজের জায়গা তারা ঠিক রাখে এবং সাথে সাথে তারা কোনো রকম দুর্নীতির সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। এগুলো একের পর এক আজ রাহুলের নামে এসছে, অপর দিনে আমাদের নামেও আসবে বা আমাদের অন্যান্য নেতাদের নামেও বলবে। কিন্তু ভাঙড়ের মানুষ জানে যে ISF এর ছেলেদের আদর্শ, ISF ছেলেদের কথাবার্তা, ISF ছেলেদের চালচলন, তারা নিঃশর্তে লাঞ্ছিত, বঞ্চিত, অসহায় মানুষের পাশে কিভাবে তারা সাহায্য করতে হয়, পাশে দাঁড়াতে হয়, জুলুম যাদের ওপর হয় তাদের কিভাবে আইনের সহযোগিতায় স্থানীয় কথা বলে তাদের সমাধান করা যায়, তা ISF এর ছেলেরা করেই থাকে। বিনা স্বার্থে, কোনো রকম স্বার্থে নয়, কোনো রকম লোভে নয়, কোনো রকম চুক্তিবদ্ধও নয়, এটা আমরা জানি। এবারে যে ঘটনাগুলো ঘটাচ্ছে বা যে যারা ঘটিয়ে আমাদের নামে দোষ দিচ্ছে, সমস্তটাই তদন্ত হবে এবং আগামীতে আইনের বিরুদ্ধে, আইনকে সম্মান জানিয়ে আমরা আইনকে মান্যতা দিয়ে লড়াই করে নেব। কারণ কেউ যদি দোষী না হয়, তার নাম সম্পর্কে যদি কোনো রকম কেউ কথাবার্তা বলে থাকে, আইন আছে, আইন ব্যবস্থা আমাদের ভারতবর্ষে যথেষ্ট, আইনের মাধ্যমে আমরা লড়াই করে তাদেরকে বুঝিয়ে নেব।